আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে যে ভিডিও রিঅ্যাকশন করব সেটা হচ্ছে কুরআনে ভুল ধরতে চাওয়া ব্যক্তির শেষ পরিণতি কি হয়েছিল। চলুন আগে ভিডিওটি দেখি।
ইসলামের বিরুদ্ধে ডিবেট করার জন্য তিনি ছিলেন প্রস্তুত। কোরআনের ভুল ধরার জন্য তিনি শুরু করলেন গবেষণা। তারপর কি হলো তার পরিণতি? কানাডার টরন্টো বিশ্ববিদ্যালয়ের গণিত ও যুক্তিবিদ্যার প্রফেসর ডক্টর গ্যারি মিলার। সুদর্শন এই মানুষটি ছিলেন খ্রিস্ট ধর্মের একজন সক্রিয় প্রচারক।
অনেক জ্ঞানী মানুষ ছিলেন তিনি।
বাইবেলের উপর ছিল তার অগাধ পাণ্ডিত্য। বিশিষ্ট দায়ী আহমেদ দিদারের সাথে তার ডিবেট হয় কোরআন ও বাইবেল বিষয়ে। আহমেদ দিদারকে পরাজিত করতে কোরআনের ভুল খুঁজতে শুরু করলেন তিনি। তার ধারণা ছিল, যেহেতু কোরআন চোদ্দশো বছর আগের গ্রন্থ, তাই এখানে ব্যাকরণগত, ঐতিহাসিক ও গাণিতিক অনেক ত্রুটি খুঁজে পাওয়া যাবে, আর তখন মুসলিমদের কুপোকাত করার অস্ত্র আসবে তার হাতে। কিন্তু তার মোটেও ধারণা ছিল না কি আছে তার ভাগ্যে।
কোরআন আসলে কি জিনিস সে বুঝতে পারেনি।
ত্রুটি খুঁজতে ডক্টর গ্যারি মিলার শুরু করলেন কোরআন অধ্যয়ন। আর শুরুতেই তিনি ধাক্কা খেলেন। পৃথিবীর কোনো লেখক আত্মবিশ্বাস নিয়ে একশো ভাগ নিশ্চিত করে বলতে পারবেন না যে তার বইয়ে কোনো ভুল নেই।
অবশ্যই কোরআন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, এটা সঠিক।
অথচ কোরআন এমন এক গ্রন্থ যাতে শুরুতেই দাবি করা হচ্ছে এই গ্রন্থে কোনো সন্দেহ নেই। কোরআনে আল্লাহ বলেন, এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, মুত্তাকিদের জন্য এটা পথ নির্দেশক। ডক্টর মিলার এর আগে কখনো কোনো লেখককে এতটা আত্মবিশ্বাসের সাথে বলতে শোনেননি যে তার বইয়ে কোনো ভুল নেই। তার বিস্ময়ের সীমা রইল না। শুধু তাই না, তিনি দেখলেন কোরআনের ভুল খুঁজতে আসা ব্যক্তিদের বারবার কোরআন নিজেই চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। তার মনে হচ্ছিল স্বয়ং কোরআনই যেন চ্যালেঞ্জ করছে তাকে। আল্লাহ কোরআনে বলেন, তারা কি কোরআন নিয়ে চিন্তা করে না? এটা যদি আল্লাহ ব্যতীত অন্য কারো পক্ষ থেকে হতো তবে তারা অবশ্যই এতে অনেক অসঙ্গতি দেখতে পেত।
অবশ্যই অসঙ্গতি হতো, সঠিক হতো না।
ডক্টর মিলার এবারও নড়ে চড়ে বসলেন। তিনি আরো গভীরে গেলেন। দেখলেন সম্পূর্ণ কোরআনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত জীবন নিয়ে প্রায় কিছুই লেখা নেই। যদি কোরআন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লেখা হতো তবে এতে তার বিভিন্ন ব্যক্তিগত বিষয় থাকতো।
অবশ্যই থাকতো, তার ব্যক্তিগত অনেক কিছু উল্লেখ থাকতো,
এছাড়াও আরো কিছু যুক্তি দেখে তিনি মানতে বাধ্য হলেন যে কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লেখা গ্রন্থ নয়। আরো একটা বিষয় তার নজর কাড়ল। আল্লাহ কোরআনে বলেন, বলুন, আমি তোমাদের একটা বিষয়ে উপদেশ দিচ্ছি যে তোমরা আল্লাহর উদ্দেশ্যে দুজন দুজন অথবা একজন একজন করে দাঁড়াও। এরপর তোমরা চিন্তা করে দেখো, তোমাদের সঙ্গী আদৌ উন্মাদ নয়, সে তো আসন্ন কঠিন শাস্তি সম্পর্কে তোমাদের সতর্ককারী মাত্র।
অর্থাৎ আল্লাহ এখানে সম্মিলিত আলোচনার কথা বলেছেন। তিনি অবিশ্বাসীদের বিনা চিন্তায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে নিষেধ করেছেন, বরং তার সম্পর্কে তারা চিন্তা করে দেখুক যে তিনি আসলে কি বলছেন, কেন বলছেন, এতে তার লাভ কি।
অবশ্যই চিন্তা ভাবনা করে এটা গ্রহণ করতে হবে, অন্ধবিশ্বাস করা যাবে না।
যদি তারা একা সিদ্ধান্তে আসতে না পারে তবে দুইজন বা আরো বেশি মানুষ মিলে চিন্তা করুক, তারপরেই ঈমান আনুক। ডক্টর মিলার আরো একটি বিষয় লক্ষ্য করলেন, মারিয়াম আলাইহিস সালাম, যিনি ছিলেন ঈসা আলাইহিস সালামের মা। বাইবেলে তাকে ডাকা হয়েছে মাদার ম্যারি, আর তাকে অত্যন্ত সম্মানিত একজন নারী বলা হয়েছে। কিন্তু কোরআন মারিয়াম আলাইহিস সালামের সম্মানের ক্ষেত্রে বাইবেলকেও ছাড়িয়ে গেছে, যেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বা তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা কোরআনে একবারও নেই, সেখানে মারিয়াম আলাইহিস সালামের নাম কোরআনে এসেছে চৌত্রিশ বার।
সুবহানাল্লাহ।
শুধু তাই না, তার নামে একটি সম্পূর্ণ সূরাও নাজিল করা হয়েছে।
সূরা মারিয়াম আছে।
যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কোরআনে এসেছে মাত্র চারবার, সেখানে ঈসা আলাইহিস সালাম বা যীশু খ্রিস্টের নাম কোরআনে এসেছে পঁচিশ বার। ডক্টর গ্যারি মিলার দেখলেন কোরআনের বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে তার কোনোটি যুক্তিতে টেকে না, প্রতিটির উত্তর কোরআন নিজেই দিয়েছে। তিনি বিনা সন্দেহে কোরআনের সামনে আত্মসমর্পণ করলেন আর ইসলাম কবুল করার সিদ্ধান্ত নিলেন।
সুবহানাল্লাহ।
উনিশশো আটাত্তর সালে তিনি ইসলাম কবুল করলেন আর নিজের নাম পাল্টে রাখলেন আব্দুল আহাদ।
ইসলামের বিরুদ্ধে বই লিখতে গিয়ে ইসলাম গ্রহণ করে ফেললেন। আল্লাহ রহমত।
যুগে যুগে এমনিভাবে যারাই কোরআনের ভুল ধরার জন্য কোরআন অধ্যয়ন করেছেন তারাই খুঁজে পেয়েছেন সত্যের পথ। তাই আল্লাহ বলেছেন, আর আমি আমার আয়াত বিশদভাবে বর্ণনা করেছি জ্ঞানীদের জন্য। ইমরান মাহমুদ, বাংলা ভিশন।
আলহামদুলিল্লাহ, ভিডিওটি আসলে অনেক ভালো লাগলো। বাংলা ভিশনের প্রতিবেদনটি আমি মাঝে মধ্যে দেখি, ইসলামিক প্রতিবেদনটি, ডক্টর গ্যারি মিলার, যিনি অনেক শিক্ষিত একজন ব্যক্তি ছিলেন, খ্রিস্টান পণ্ডিত ছিলেন, বাইবেল সম্পর্কে তার অনেক জ্ঞান ছিল। তিনি ইসলামের বিরুদ্ধে বই লিখতে গিয়ে ইসলাম গ্রহণ করলেন। ইসলামের আসলে জ্ঞানীদের, আল্লাহ তাআলা সবসময় জ্ঞানীদের কথাই বলেন, জ্ঞানীদের ব্যাপারে কোরআন হাদিসে অনেক কিছু বলেছেন যে যারা জানে আর যারা জানে না তারা কোনো সময় সমান হতে পারে না। তিনি ইসলামের বিরুদ্ধে বই লিখবেন, অথচ ইসলাম সম্পর্কে তো জানতে হবে প্রথমে, জানার পরে বই লিখতে হবে। কিন্তু সে জানে না যে আসলে এটা তার পরিণতি কোন জায়গায় যেতে যাচ্ছে। তিনি সঠিক পথ খুঁজে পাবেন, ভুল ধরতে গিয়ে সঠিক পথ খুঁজে পাবেন। তিনি বই লিখতে গিয়ে কী করলেন, ইসলাম ধর্ম গ্রহণ করে ফেললেন। তিনি পরবর্তী সময় খ্রিস্টান ধর্ম প্রচার বাদে আবার ইসলাম ধর্ম প্রচার করতে শুরু করেছেন।
এ ধরনের আরও অনেক ঘটনা দেখা যায়। অনেক জ্ঞানী গুণী খ্রিস্টান, বিভিন্ন ধর্মে যারা আছে, ইসলাম ধর্মের বাদে অন্য ধর্মে যারা আছে, তারা ইসলামের বিরুদ্ধে যারা করে, জ্ঞানী মানুষ, তারা ইসলাম সম্পর্কে যখন পড়ে, পড়াশোনা করে, তখন তারা ইসলাম গ্রহণ করে। অথচ মিডিয়া যেভাবে ইসলামের বিরুদ্ধে প্রচার করে আর প্রকৃত ইসলাম এক না। তারা যখন এটা বুঝতে পারে তখন তারা ইসলাম ধর্ম গ্রহণ করে।